হ্যালো বন্ধুরা, আজ আমাদের ধান্যরুখির মাঠে ফুটবল খেলা আছে। তা আমার ফুটবল খেলা দেখার খুব শখ, তা সেই কারণে আমি চললাম আজকে আমার এই সাইকেল চড়ে। আর খেলার মাঠে গিয়ে তো দেখাই হচ্ছে, খেলার মাঠের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব।
তা প্রতিটা বন্ধুদেরকেই আমি আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তা বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, হয়তো কোনো দিন তোমাদের গ্রামের ভিডিও আমি শেয়ার করে থেকে থাকবো। তা বন্ধুরা, গ্রামের ভিতর দিয়ে সাইকেল চালিয়ে আসার পর আমরা ফুটবল ময়দানের দিকে আমরা প্রবেশ করব। তা এইখানটা হচ্ছে যে লক গেট রয়েছে, যেখানে বৃষ্টির জল ধরে রাখা হয়। আবার অতিবৃষ্টি হলে এখানকার এই লক গেট থেকে বৃষ্টির জল ছেড়েও দেওয়া হয়। তা এখানে দেখা যাচ্ছে এক দাদু তার নাতনিকে নিয়ে ফুটবল খেলা দেখতে গিয়েছিলেন এবং ওনারা ফিরে আসছেন। তা এখানটা উঁচু বলে উনি সাইকেলটাকে হাঁটিয়ে হাঁটিয়ে আনছেন। ওনার নাতনি এখানে ওয়েট করছে। এবার দাদু নাতনিতে সাইকেলে চেপে বাড়ির দিকে পাড়ি দেবেন। তা যাই হোক বন্ধুরা, আমার সাইকেলটা ইতিমধ্যেই চেন পড়ে গেছে, তা আমি সেটা বাগাচ্ছি। চেনটা বাগানো ঠিক হয়ে গেলেই আবার আমি মাঠে যাওয়ার দিকে রওনা দেবো। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আমার প্রিয় আমার যে খেলা, ফুটবল খেলা, সেটা আমি দেখার জন্য মাঠের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি এবং চলার পথে দেখতে পাচ্ছি যে দু একজন ইতিমধ্যেই খেলা দেখে বাড়ি আসছে। তা ওদের কাছ থেকে আমি খোঁজখবর নিচ্ছি খেলাটা আর কতটা আছে।
এই বাড়ি চললেন? ও, আর কতক্ষণ আছে?
আমার আজকে যেতে একটু দেরি হয়েছে, তা সেই কারণে। তা বন্ধুরা, এই চারপাশের এই যে গাছগাছালি ভরা এবং এর ভেতর দিয়ে এই যে ধান্যরুখি ভেতর, এই যে গাছগাছালির ভেতর দিয়ে এই যে ফুটবল খেলার ময়দানে যাওয়া, তা এটা সত্যিই এরকম এই দৃশ্য খুবই বিরল।
বন্ধুরা, এবার আমি খেলার মাঠে প্রবেশ করব।
হ্যাঁ, তা তোমাদের খুবই আশা করছি ভালো লাগছে। ইতিমধ্যেই দর্শক এখানে প্রচুর পরিমাণে এসে হাজির হয়েছে, তাদের সাইকেল, বাইক সমস্ত নিয়ে অনেকে হেঁটেও এসছেন, দূর দূরান্তের বিভিন্ন গ্রাম থেকে এসছেন। ধান্যরুখি একটা ছোট্ট গ্রাম হলেও এখানকার মানুষজন এই যে ফুটবল খেলার এই যে আয়োজন করেছে এবং প্রতি বছরই করে, এর জন্য ওনারা অতি অবশ্যই অসংখ্য ধন্যবাদ প্রাপ্য। এবং এই যে মানুষজনদেরকে এই যে মাঠমুখী করার যে প্রয়াস, এই যে ছোটো ছোটো ছেলেমেয়েরা যাতে মাঠমুখী হয়, এটার জন্য এই উদ্যোগ খুবই সাধুবাদ প্রাপ্যর যোগ্য।
তা বন্ধুরা, তোমাদের মতামত কী এ প্রসঙ্গে অতি অবশ্যই তোমরা জানাবে। তা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সারি দিয়ে মানুষজন দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল খেলা উপভোগ করছে। তা আমি যেহেতু সাইকেল নিয়ে এসেছি, সাইকেলটাকে আমার একটা নিরাপদ স্থানে রাখাটাকেই শ্রেয় বলে মনে করি। তাই আমি এই স্থানটিকে বাছলাম আমার সাইকেলটি রাখার জন্য। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দিগন্ত বিস্তৃত মাঠ, যা খুব সুন্দর দেখাচ্ছে। এবং এই যে মাঠের চারিপাশে এই যে গাছগাছালি, এগুলো এই পরিবেশটিকে একটি মাধুর্যতা দান করেছে এবং খেলার উপযুক্ত পরিবেশ গড়ে তুলেছে। তা বন্ধুরা, দেখা যাচ্ছে খেলা চলছে, দর্শকদের মধ্যে প্রচুর উন্মাদনা রয়েছে। এখানে গোপগ্রাম এবং মুক্ত ফ্রেন্ডস কাটোয়া এই দুটি দলের মধ্যে আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা হচ্ছে, যেটা শুনছি আগামী 22শে অগ্রহায়ণ এই মাঠে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। তা আজকের এই যে ম্যাচটি চলছে, ইতিমধ্যে জানতে পারলাম যে গোপগ্রাম এখনও পর্যন্ত গোলশূন্য অবস্থায় রয়েছে এবং মুক্ত ফ্রেন্ডস কাটোয়া ইতিমধ্যেই তিন তিনটি গোল তারা বিপক্ষ দল গোপগ্রামকে দিয়েছে। তা খেলা চলছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এবং দর্শকদের মধ্যেও প্রচুর উন্মাদনা রয়েছে। তা তোমাদের আর কার কার ফুটবল খেলা দেখতে ভালো লাগে সেটা অতি অবশ্যই কমেন্টে জানাবে, এবং আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাবে। তা বন্ধুরা, তোমাদের মাঠে এরকম যদি ফুটবল খেলা হয় সেটাও আমাকে কমেন্টে লিখবে এবং অবশ্যই তারিখ সহ লিখবে, হয়তো কোনো দিন তোমাদের ওখানেও পৌঁছে যাব। তা দেখে নাও বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে শেষ পর্যন্ত যা দেখা যাচ্ছে খেলা প্রায় শেষের দিকে, এবং এরই মধ্যে মুক্ত ফ্রেন্ডস কাটোয়া তাদের বিপক্ষ দলকে অনেকগুলো গোল দিয়ে ফেলেছে। এখনও গোলশূন্য অবস্থায় রয়েছে বিপক্ষ দল গোপগ্রাম। তা শেষ পর্যন্ত দেখা যাক ওরা কোনো গোল দিতে পারে কি না। খেলা চলছে।
আবার গোপগ্রামের দিকে বল যাচ্ছে, এখানে গোলকিপার এগিয়ে চলেছে, শট দিয়ে দিল। গোপগ্রাম একটা চেষ্টা করছে মুক্ত পেন্টসকে গোল দেওয়ার জন্য, তা বন্ধুরা না পারলো না।
তা তোমাদের কার কার এরকম ফুটবল খেলা দেখতে ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.